আসসালামু আলাইকুম। জনাব আলী আহমেদ, মাগুরার জেলা বিএনপির আহ্বায়ক, এবং ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান। আজ আমি এই দুইজন মানুষের দুইটি উক্তি নিয়ে কথা বলবো। প্রথমে আমি জনাব আলী আহমেদকে নিয়েই একটু কথা বলতে চাই। দৃশ্যত দেখে জেনে শুনে বুঝে আমার জানা মতো মাগুরাতে সবথেকে নির্যাতিত, অপমানিত, মামলা, হামলা, বিভিন্ন ধরনের অপমান সব কিছু সহ্য করে ত্যাগ তিতিক্ষার ভিতর দিয়ে যিনি বিএনপিকে জীবিত রেখেছিলেন, বিএনপিকে উজ্জীবিত করে রেখে আজকে চূড়ান্ত পর্যায়ে একটি বিএনপির অবস্থান তৈরি করে দিয়েছেন, তিনি হলেন মাগুরা জেলার বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমেদ। সম্প্রতি তিনি অত্যন্ত একটি অর্থবহ, সময় উপযোগী, অত্যন্ত মূল্যবান একটি বক্তব্য রেখেছেন। মূলত আমি সেই বক্তব্যটাকে সামনে রেখেই কিছু কথা বলতে চাচ্ছি। সতেরো বছর আওয়ামী লীগের উপর থেকে, সর্বোচ্চ কমান্ড থেকে তৃণমূলের যে আওয়ামী লীগের নাম করে ভিক্ষাবৃত্তিও করে বেড়াতো, এমন কোনো লোক নেই যে তার দ্বারা সাধারণ জনগণ, বিরোধী দলের লোকজন নিগৃহীত হয়নি, নির্যাতিত হয়নি, নিষ্পেষিত হয়নি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, শারীরিকভাবে লাঞ্ছিত হয়নি। আওয়ামী লীগের প্রত্যেকটা লোক ছিল অত্যন্ত হিংস্র, স্বৈরা শাসকের প্রতিটা নখের আঁচড় যেন নখ যেন প্রত্যেকটি আওয়ামী লীগেরই কর্মী থেকে শুরু করে সবাই দুহাত পায়ের ভিতরে, দাঁতের ভিতরে গচ্ছিত ছিল, যা তারা পুরা দেশকে, পুরা দেশের সাধারণ মানুষকে ক্ষত বিক্ষত করে ছেড়েছে এই পনেরো ষোলো বৎসরে। ঠিক তেমনি আলী আহমেদ তো হয়েছেনই, এবং মাগুরা জেলার সাধারণ মানুষও এতটাই নির্যাতিত, ক্ষত বিক্ষত হয়েছে, তবুও মাগুরার বিএনপি থেকে একটি লোকও আওয়ামী লীগের কাছে মাথা নত করে দাঁড়ায়নি। তারা বিএনপির লোক গর্ব ভরেই মাথা উঁচু করে আলী আহমেদের দুই হাতকে শক্তিশালী করে রেখেছিল। এই জন্যই আলী আহমেদ এই বক্তব্যটি দিয়েছে। তার বক্তব্যের সারাংশ এটাই যে আমরা সতেরো বছর সতেরো বছর নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, হামলার শিকার হয়েছি, মামলা দ্বারা বিভিন্নভাবে হয়রানি হয়েছি, তবুও আমরা দল ত্যাগ করে আওয়ামী লীগের কাছে মাথা নত করে আওয়ামী লীগে তাদের দলে ভিড়তে যায়নি, তাদের দলে যোগ দিতে যায়নি। আর সবেমাত্র এক বছর উন্নীত হলো, এক বছর উত্তীর্ণ হলো, এখনও কোনো আওয়ামী লীগের বাড়িতে ভাঙচুর হয়নি, কোনো আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান লুণ্ঠন হয়নি, আওয়ামী লীগের নামে কোনো বিএনপির কর্মী একটি মামলাও করেনি, একটি আওয়ামী লীগের কর্মী বিএনপি দ্বারা শারীরিকভাবে লাঞ্ছিত হয়নি, আঘাতপ্রাপ্ত হয়নি, যে কোনোভাবেই হোক তারা বাচ্চ বাস্তুচ্যুত হয়নি, কোনোভাবেই তারা গৃহহীন হয়নি, মাঠে ঘাটে কোথাও এখনও রাত যাপন করেনি, যার যার বাড়িতে থেকে দিব্যি ব্যবসা পরিচালনা করে যাচ্ছে, যার যার যেখানে যা কর্ম সেটা করে যাচ্ছে। এখনও বিএনপি তাদের দিকে হাত তুলে হাত উঁচু করেনি, চোখ তুলে তাকায়নি, তাদের কণ্ঠ দিয়ে এখনও কোনো হুমকি ধামকি দেয়নি। অথচ তারা ঝাঁকে ঝাঁকে রোহিঙ্গাদের মতো, শরণার্থীদের মতো ঝাঁকে ঝাঁকে বিএনপির নেতাদের ঘরে বাইরে অফিসে যেখানে যেভাবে পারছে বিএনপিতে যোগদানের জন্য উদ্গ্রীব হয়ে পড়েছে। বিএনপিতে ঢোকার জন্য ভিক্ষার থলি হাতে নিয়ে হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। আলী আহমেদ সেটাই বলেছে যে আমরা সতেরো বছর নির্যাতিত হয়ে দল ত্যাগ করিনি, আর তোমরা এক বছরের ভিতরেই কেন নিজের দলকে ত্যাগ করে কেন বিএনপিতে যোগ দিতে চাচ্ছ বা বিএনপিকে বারবার বিরক্ত করছো? এতে আমরা বিরক্ত হচ্ছি, বিরক্ত বোধ করছি। জেল খাটো, আমরা যেরকমের হামলা মামলার শিকার হয়েছি, কিয়দংশ গ্রহণ করো, ভোগ করে দেখো। রাজনীতিটা শুধু ভোগের নয়, ত্যাগের জন্য মহিমান্বিত করে নিজেকে, যেমন আলী আহমেদ ত্যাগ অত্যাচারে তিনি বিএনপির মহিমান্বিত এক নেতা। আমি আশা করব মাগুরার তৃণমূলের নেতা থেকে শুরু করে বিএনপির সর্বোচ্চ হাইকমান্ড পর্যন্ত আলী আহমেদের এই ত্যাগ স্বীকারকে স্যালুট জানাবে, সম্মান জানাবে এবং তার প্রাপ্য পাওনাটুকু সসম্মানে বুঝে দেবে। আগামী নির্বাচনে তাকে সম্মানিত একটি জায়গায় নিয়ে বিএনপি তার যথাযোগ্য মানুষকে মূল্যায়ন করবে, যা দেখে পরবর্তী নেতারা উচ্ছ্বাসিত হবে, পরবর্তী নেতা নেতারা আগ্রহী হবে এবং রাজনীতিতে সৎ যোগ্য মানুষকে মূল্যায়ন করার জন্যই ভবিষ্যৎ প্রজন্ম যারা রাজনীতিতে আসবে তারা আলী আহমেদের রাজনৈতিক যে চারিত্রিক গুণাবলী, রাজনৈতিক আদর্শকে ধারণ বাহন করে কীভাবে একটি দলকে ধীরে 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 সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে হয় সেটা তারা তার কাছ থেকে শিখবে। আমার দ্বিতীয় কথা, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যারা সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করছেন তারা আমাদের সন্তান সমতুল্য। তারা যখন বড় হবে, বর্তমান এই সময়ের সিচুয়েশন, অবস্থা বা প্রেক্ষিত বুঝবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। এর ভিতরে গ্রন্থকেরা হয়তো সন্তুষ্ট বোধ করতে পারে, আত্মতুষ্টির জায়গা খুঁজে পাবে এবং যারা এতদিন গালাগালি রাগারাগি করছিলেন তাদের একটি সুবোধ বালকের মতো বোধোদয় হবে হয়তো। কিন্তু এটা একটি জটিল শব্দ, জটিল উক্তি, যেখানে সেনাবাহিনী পুরা জুলাই থেকে শুরু করে আগস্ট পর্যন্ত যে একটা অবস্থায় ছিল এবং চূড়ান্ত বিজয়ের দিন সাধারণ মানুষ বা বিপ্লবীরা, অভ্যুত্থানকারীরা সেনাবাহিনীকে কাঁধে নিয়ে যে উচ্ছ্বাস, উদ্বেলিত, উচ্ছ্বসিত হয়েছিল, কিন্তু তার পরেও তিন দিন, পরের তিন দিনও সেটা বহাল ছিল। সেনাবাহিনীর প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধাবোধ নিয়ে সাধারণ মানুষের একটি ভালোবাসার জায়গায় ছিল। কিন্তু আট তারিখে শপথ গ্রহণের পর আস্তে আস্তে যখন ক্যান্টনমেন্টের ভিতরকার চেহারা উন্মোচিত হতে শুরু করলো যে তাদেরই ঘাতকেরা, এই বিপ্লবের শহীদের ঘাতকেরা, বিপ্লবের উপরে গুলি চালানো সেই হায়নারা, সেই স্বৈরাশাসকের বড় বড় দানব দৈত্যরা এই ক্যান্টনমেন্টের ভিতরেই আশ্রিত ছিল এবং ক্যান্টনমেন্টের থেকেই তারা নিরাপদে দেশ ত্যাগ করতে তাদের সাহায্য পেয়েছে। তারপরের থেকেই সেনাবাহিনীর প্রতি মানুষের অন্তরে যে একটা ঘৃণার জায়গা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, মানুষের আত্মার ভিতরে একটি ক্ষত সৃষ্টি হয়েছে সেনাবাহিনীর প্রতি, এই ক্ষতর জায়গাটা পূর্ণ আস্থায় ফিরিয়ে আনতে অনেক দিন, অনেক সময় লাগবে এবং তার জন্য অনেক পরীক্ষা দিতে হবে সেনাবাহিনীকে। ধীরে ধীরে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কতিপয় কর্মকর্তার নাম সাধারণ মানুষের মুখে মুখে, কানে কানে অত্যন্ত ঘৃণার স্বরে, ঘৃণা ভরে প্রমাণিত হয়েছে। তারা ধৃত হয়েছে, জেলে আছেন, কেউ কেউ পালিয়েও গেছেন। এমন দৃষ্টান্ত সেনাবাহিনীর ইতিহাসের এই পঞ্চান্ন বছর স্বাধীনতার পরে এক সেনাবাহিনীর ঘৃণিত চেহারা জাতির সামনে উন্মোচিত করেছেন, যখন কিনা সেনাপ্রধান ছিলেন ওয়াকারুজ্জামান। ওনার উপর যদি কোনো আদেশ জাতিসংঘ থেকে এসে থাকুক, সেটাও জনগণ জানার অধিকার রাখে যেমন তেমনি তিনি আওয়ামী লীগকে সেভ না করলে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের উপরে যে আক্রমণ, বিমান আক্রমণ চালাতো অভ্যন্তরীণ, তারা যে নৈশ রাত্রিকালীন অভিযান পরিচালনা করত, অত্যন্ত ভিতরের কিছু কথা, সেটা উনি হয়তো ওনার রোজ নাম চাই লিপিবদ্ধ করে রেখে যাচ্ছে, কিন্তু বর্তমান সময়ে যে ঘৃণার যে ক্ষোভের জায়গা উনি তৈরি করে রেখেছেন, যে সময় জানবে তখন আমাদের মতো মানুষ, আমরা তো হয়তো থাকবো না, কিন্তু আমাদের বিশ্বাসের উপরে একটি আত্মঘাতমূলক সিদ্ধান্ত যেটা হয়েছে, এর প্রতিকারের প্রতিফলনের জন্য আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই বলেই নির্দেশনা দিয়ে যাব যে, এই বলেই তাদেরকে প্রচণ্ডভাবে খেপিয়ে রেখে যাব যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের কিনা নাকি অন্য কোনো দেশের আজ্ঞাবহ ছিল বা কতদিন থাকবে, তোমরা সেটা দেখো, পরীক্ষা করো, যাচাই করো। সেনাবাহিনী দুর্ভিক্ষের সময়ের বন্ধু, সেনাবাহিনী দেশের প্রাকৃতিক দুর্যোগের সময় বন্ধু। সেনাবাহিনীর হাতে যে অস্ত্র, সেটা দেশের ভিতরের দিকে তাক করার জন্য নয়, ভিতরে তাক করার জন্য পুলিশ, আনসার, ব্যাটালিয়ন বা অন্যান্য বাহিনী যারা আছে তারা দেশের অভ্যন্তরীণ গোলযোগের বিরুদ্ধে জনগণের সাথে তারা ফাইট দিবে, হয় অস্ত্র না হয় আইনি যতটুকুন অধিকার তাদের আছে। কিন্তু সেনাবাহিনী দেশের অভ্যন্তরে জনগণ যেখানে একটি অভ্যুত্থানের অবস্থা তৈরি করেছে, জনগণ যেখানে বিপ্লবী হয়ে রাজপথে রক্ত ছড়াচ্ছে, তখন সেনাবাহিনী ওই জনগণের অংশ হয়ে যাবে। কারণ ওই সেনাবাহিনী এই দেশের জনগণের সন্তানরা, ভাইয়েরা, তারা তার বিরুদ্ধে তাদের বুকে বুলেট ছুটতে পারে না এবং তাদের বুকে যারা বুলেট ছুঁড়েছে তাদের তাজা রক্ত এদেশের মানচিত্রকে রঞ্জিত করেছে, এদেশের মাটিকে রক্তে ভিজিয়েছে, এদেশের অবুঝ শিশু, কিশোর, যুবক, নিরীহ মানুষ, নির্যাতিত মানুষেরা, মজলুমেরা যে প্রতিবাদ করেছিল তাদের বিরুদ্ধে যারা অস্ত্র চালিয়েছে, তাদের হত্যার আদেশ দিয়েছে, তাদের সরাসরি হত্যার সাথে যারা জড়িত ছিল, অত্যন্ত দুঃখের সাথেই এই ইতিহাস রচিত হয়ে থাকলো যে ক্যান্টনমেন্টের সেসব ঘাতকেরা আশ্রয় পেয়েছিল, নিরাপত্তা পেয়েছিল এবং পরবর্তীতে তাদের হাইকমান্ডের ছত্রছায়ায় থেকেই পার্শ্ববর্তী একটি দেশে তাদেরকে সসম্মানে রাজনৈতিক নেতা হিসাবে, স্বৈরাশাসক নয়, খুনি নয়, হত্যাকারী নয়, জুলুমকারী নয়, দেশের যে মানুষের সাথে তাদের যে বিশ্বাসঘাতকতা মীরজাফরির কোনো লেশ মাত্র নয়, তারা প্রত্যণ্ড প্রচণ্ড প্রতাপে রাজনৈতিক হেভিওয়েটের নেতা হিসাবেই তারা দেশ থেকে সেনাবাহিনীর মাধ্যমে পার্শ্ববর্তী একটি দেশে স্থানান্তরিত হয়েছে এবং অত্যন্ত সম্মানের সাথে সেই দেশে এখনও রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যেটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এক ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করবে। তাহলে ওই দেশে বসে যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাদের যেমন একটি শক্তি এদেশের ভিতরে নিহিত আছে, সেনাবাহিনী যারা এদেশের থেকে তাদেরকে যেতে সাহায্য করেছিল, সেনাবাহিনী কি এখনও তাদের আদেশের অপেক্ষায় আছে? তাদের মুখাপেক্ষী হয়ে আছে? তাদের কার্যসিদ্ধি, মনোবাসনা সিদ্ধি, তাদের পরিকল্পনার সকল সিদ্ধির জন্য কি সেনাবাহিনী আবারও এই বিপ্লবী যুবকদের বিরুদ্ধে, বিপ্লবী মানুষের বিরুদ্ধে, দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে, মানবতার পক্ষে রাজনৈতিক শক্তির বিরুদ্ধে সেনাবাহিনী আবারও কি রুখে দাঁড়াবে সেই স্বৈরাশাসকের পক্ষে? কি বোঝাতে চেয়েছেন পরিষ্কার করে যদি তিনি ব্যাখ্যা না দিয়ে যান, ক্ষতিগ্রস্ত হবেন নিজেও এবং ভবিষ্যতে সেনাবাহিনীর যে হাইকমান্ড বর্তমানে দেশের মানুষের আস্থার জায়গায় বসে আছেন, মানুষের বিশ্বাসের মুকুট হয়ে এখনও যারা অতন্ত্র প্রহরী হয়ে ক্যান্টনমেন্টের অধিকর্তা, ক্যান্টনমেন্টের সর্বেসর্বা, ক্যান্টনমেন্টের হাইকমান্ড হয়ে বসে আছেন, জনগণ তাদের কাছে এখনও বিশ্বাস রেখে শান্তিতে নিশ্চিন্তে ঘুমাতে যাচ্ছে। সেনাবাহিনী কি সেই পঁচিশে মার্চের মতো ঘুমন্ত জনগণের উপরে যে পাকিস্তান লেল লেলিহান কুকুরেরা অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, কখনো কি আবার ভারতে বসে সেই দেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদের সাথে যোগ সাজস্য করে এই ক্যান্টনমেন্টের থেকে আবার দানব বের হয়ে ঘুমন্ত জনগণের উপরে ঝাঁপিয়ে পড়বে? পরিষ্কার করতে হবে জায়গাটা। আমরা ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতে সময় বলে দেবে। তখন অন্য সেনাপ্রধান থাকবে, অন্য কমান্ড থাকবে, আমাদের সন্তানেরা সেনাবাহিনীর অফিসার থাকবে, সৈনিক থাকবে, সেটা আলাদা। কিন্তু বর্তমানে যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন, অফিসার এবং সৈনিক, তারা কি দেশের সন্তান নাকি আওয়ামী লীগের সন্তান? এই জায়গাটা পরিষ্কার করে আমি মুক্ত হোক আর না হোক, অন্তত যারা বিশ্বাসের জায়গা, দেশের সম্মানের জায়গায় বসে আছে, তারা যেন দেশের সেনাবাহিনী হয়, বাংলাদেশের মানুষের আস্থার সেনাবাহিনী হয়। অতীতে যেমন একাত্তরের সেনাবাহিনী স্বাধীনতার জন্য লড়েছিল, বারবার এদেশের বড় বড় দুর্যোগে সেনাবাহিনী সাধারণ মানুষের পাশে থেকেছিল এবং এই অন্তর্বর্তী সরকারের সময়ও ফেনীর যে ভয়াবহ বন্যা দুর্গত এলাকায় তারা যে দৃষ্টান্ত তৈরি করে গেছে, এ শুধু সেনাবাহিনীর একটি পর্যায়ের সৈনিকেরা, অবশ্য উচ্চ কমান্ড বলবে তো আমাদের কমান্ড ছাড়া তারা করে নাই, হ্যাঁ আমরা জানি, কিন্তু সেনাবাহিনীকে যদি রক্ষা করে, সেনাবাহিনীকে যদি তার সসম্মানের জায়গায় ধরে রাখতে হয়, বসে থাকতে হয়, সেটা এদেশের জনগণই পারবে। এদেশের জনগণই তার জন্য সর্বশক্তি দিয়ে সেনাবাহিনীর পাশে গিয়ে দাঁড়াবে, তাদের কাঁধে তুলে নিয়ে, মাথায় তুলে নিয়ে। এদেশের সাধারণ জনগণই সেনাবাহিনীকে তাদের মুকুট করে রেখে সম্মানের জায়গায় আসীন করে রাখবে। কিন্তু সেই সেনাবাহিনী যদি বিশ্বাসঘাতকতা করে তাদের সেই অস্ত্র সাধারণ জনগণের দিকে ঘুরিয়ে ধরে, এর প্রতিকারের, এর ন্যায় দণ্ড নির্মাণের জন্য সেনাপ্রধানকে তার জায়গা পরিষ্কার করতে হবে। অভ্যন্তরীণ কোনো দুর্বলতা থাকলেও বাংলাদেশের এখনও ষোলো কোটি মানুষ সেনাবাহিনীকে ধারণ করে, বিশ্বাস করে এবং তাদের দেশের সেনাবাহিনীকে সর্বোচ্চ মর্যাদায় রাখতে শেষ রক্ত দিয়ে লড়াই করবে। সেনাপ্রধানকে আমি আশ্বাস দিচ্ছি, ভীতু হওয়ার কোনো কারণ নেই, সংশয় রাখার কোনো কারণ নেই। মানুষ মরতে জানে, এদেশের মানুষ মরতে শিখেছে বারবার আপনাদের সম্মানে সম্মানিত করে রাখতে। আবারও দরকার হয় আরেকটি বিপ্লবে এদেশের লক্ষ কোটি মানুষ মৃত্যুর জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বে। তবুও আপনারা আপনাদের বিশ্বাসের জায়গাটা, আপনাদের সম্মানের জায়গাটা পরিষ্কারভাবে জনগণের সামনে তুলে ধরবেন, এই বিশ্বাস রেখে আমি সমগ্র বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়ে গেলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।